প্রিয় ভাই ও বোনেরা, পরিস্থিতি মোকাবেলা করা আমার জীবনে বহুত অবাস্তব পরিস্থিতি মোকাবেলা করতে হয়েছে। তার কারণ হলো, আমি হলো একটা কৃষকের ছেলে, গরিবের ছেলে। প্রত্যেকের একটা উদ্দেশ্য থাকে একটু উপরের লেভেলে ওঠা। একটু উপর লেভেলে উঠতে গিয়া লেখাপড়া থেকে নিয়ে জীবনটা সবসময় আমার একটা পরিস্থিতি মোকাবেলা করে আসতে হচ্ছে। এমন কতগুলি পরিস্থিতি আসছে যেটা আমার না, অনেক উচ্চ লেভেলের মানুষের ট্যাকেল দেওয়া সম্ভব ছিল না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে, আমার মার দোয়া, আমি প্রত্যেকটা পরিস্থিতি মোকাবেলা করে আসছি। প্রথম একটু সময় প্রথম অস্থির হয়ে যেতাম, তখন আমার মা বলতো, বাবারে আমি তোকে দোয়া দিলাম, বঙ্গোপসাগরও তুই পড়ে গেল সাগরও তোকে হজম করবে না, আমার ছেলেকে রিটার্ন করবে। ওই মার দোয়ার উপরে, আল্লাহ রহমতে মার দোয়ার উপরে ভরসা করে, আর কোনো ভরসা ছিল না আমার। আমার ছিল না কোনো গার্ডিয়ান, আমার ছিল না কোনো উপদেষ্টা, আমার ছিল না কোনো সঙ্গী সাথী। একমাত্র সঙ্গী সাথী ছিল আমার মা। মার দোয়াটা ছিল আমার বুকে ধারণ করা, আর লক্ষ্য ছিল আমার আল্লাহ, যে আল্লাহ আমাকে পার করবে। জীবনে প্রত্যেকটা জিনিসে একটা নতুন অভিজ্ঞতা করতে গেলে, নতুন বিপদ পড়ে গেলে একটু বাড়তি একটু কষ্ট অবশ্যই করতে হবে। অনেক জায়গায় আমি সবকিছু ভেঙে বলা সময়টুকু নেই, অনেক বড় ঘটনা, অনেক জায়গায় বহুত বড় ধরনের বিপদও পড়ে গিয়েছে। আমি টাউনের টিকার মতো কোনো সিস্টেম ছিল, সাধারণ মানুষ টিকতে পারবে না, একমাত্র আমার টিকাইছে আল্লাহ, আর এলো আমার সাহসটা হলো আমার মা। আমার মা যেখানে বলছে সাগরও তোরে গিলতে পারবে না, তখন এটি ছিল আমার সবচেয়ে বড় মূল শক্তি, যে মার দোয়া কখনোই ব্যর্থ হয় না। যেখানে মা আমাকে বলছে বঙ্গোপসাগরের থেকে বড় তার কোনো বিপদ নেই, সাগরে যেখানে আমার হজম করতে পারবো না, তার সাধারণ মানুষ আমাকে কি করবে? তখনই আমি ঠিক মতো জিজ্ঞা অসাধনকে সাধন। কোনো কোনো কারণে রাষ্ট্রপতির সাথে আমার দেখা করতে হয়েছে, কোনো কোনো কারণে সচিবের সাথে দেখা করতে হয়েছে, মন্ত্রীর সাথে দেখা করেছে। আমি অতটুকু মানুষ নয়, আল্লাহ ভালো জানে কিভাবে কিভাবে সিস্টেমে আমাকে তাদের সাথে সাক্ষাৎ করতে হয়েছে, করেও ফেলেছি, আবার এটা টেগেলও হয়েছে। একমাত্র অবাক ব্যাপার স্যাপার আমি আপনাদেরকে বলতেও পারবো না। একদিন আমি স্বপ্ন ভরে দেখি আমি সাগরের পার দাঁড়ায়া বলতেছি, এত বড় সাগর কিভাবে পাড়ি দিল, কিছুতেই তো সম্ভব নয়। এই যে মার দোয়াটার কথা জন্য বলছি। তখন একজন স্বপ্নে দেখলাম একটা মুরব্বী এসে বলতেছে, এই বেটা অত চিন্তা করছ কেন, চোখ মুছ।
চোখ মুচি এক মিনিটের ভিতরে আমি সাগর পাড়ি দিয়ে ওই ওই পার চলে গেছি। ওই পারও গিয়ে দেখি গ্রামগঞ্জ কি আছে, মানুষ বাস করে। অবাক হয়ে গেলাম, কিরে আমি সাগর এবার পাড়ি কীভাবে দিলাম এক মিনিটের ভিতরে। প্রিয় ভাইয়েরা, মানুষ সাধনে বহুত কিছু হয়, মার দোয়া বহুত কিছু হয়। আপনারা এই পৃথিবীর ভিতরে সবচেয়ে শক্তিশালী হলো মার দোয়া। আপনারা জানেন না, সেই জন্য মাকে আপনারা চিনেন না, তুচ্ছ তাচ্ছিল্য। যাদের অন্তরের থেকে একটা মা বাচ্চাদেরকে সুদোয়া করবে, এই পৃথিবীও আপনার জন্য সোজা হয়ে যাবে, আখেরাতও আপনার জন্য সোজা। মার দোয়া হলো সবচেয়ে বড় দোয়া, সবচেয়ে শক্তি। পরিস্থিতি মোকাবেলা আপনার যখন জীবন আসছে, আল্লাহ যখন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, গরিবের কোন আর মধ্যবিত্ত কোন আর যাই বলেন, কোনো কিছু সামনে আগাইতে গেলে আপনার বাধা বিঘ্ন আসবে, ওইগুলোকে মোকাবেলা করে আপনার সামনে যেতে হবে। তো মোকাবেলা করতে গেলে একটা পুঁজি লাগবে, কুম লাগবে। তো একটা পুঁজি কি ধারণ করবেন? মার দোয়াটা ধারণ করবেন। আমি আপনাদেরকে এই সাজেশন দেবো, পরিস্থিতি মোকাবেলা করতে গেলে মার দোয়া লাগবে। আপনি মার দোয়া রাখবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, আপনাকে কোনোদিন কোনো পৃথিবীর শক্তি নেই আপনাকে টেকাইতে। আপনি মন্তব্য পড়বেন, পচবেন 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 এবং আপনি সাকসেস হয়ে আসবেন, আনসাকসেস নয়। আপনারা আমরা বুঝি না মাকে, মা কি জিনিস পৃথিবীতে আল্লাহ পাক রাব্বুল আলামিন সন্তানের জন্য পাঠাইছে। সন্তানের জন্য যে মা কি জিনিস, আল্লাহ যে কি নিয়ামত পাঠাইলো, এটা আপনারা যারা বোঝেন না তাদের জন্য হতভাগা, তাদের জন্য কপাল পোড়া। যারা বুঝেছেন তারাই বুঝেন মা কি জিনিস। আমি বুঝি, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি, আমি বুঝি মা কি জিনিস, মার দোয়া কি জিনিস। তাই সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ঠান্ডা ব্রেনে পরিস্থিতি মোকাবেলা করবেন। আসসালামু আলাইকুম।